বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আফসিনা গজল শুনাইছো না সুন্দর সুন্দর, এর জন্য তোমাকে 10 টাকা পুরস্কার। ধরো ধরো, আফসিনা গজল শুনিয়েছে, এর জন্য আফসিনাকে 10 টাকা পুরস্কার দেওয়া হলো।
বাবা মানে হাজারি বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে যাচ্ছে ভালো কাশছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ফুলের অবিদন, বাবা তুমি সময় মতো সরল সমাধান। জীবনের ডানাগুলো কিছুই না জানি, বাবা তুমি সময় মতো সরল সমাধান। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমার সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি।
আফসিনা গজল শুনাইছো না সুন্দর সুন্দর, এর জন্য তোমাকে 10 টাকা পুরস্কার। ধরো ধরো, আফসিনা গজল শুনিয়েছে, এর জন্য আফসিনাকে 10 টাকা পুরস্কার দেওয়া হলো।